আজকে তৈরি করে দেখাবো ওয়াল মাউন্টেড প্ল্যান্ট হোল্ডার, যেগুলো হচ্ছে আমরা বোর্ডের সাহায্যে তৈরি করব। খুব সহজে তৈরি করে ফেলবো। এটি তৈরি করতে বেশি একটা কষ্টও হবে না এবং খুব সুন্দর, যেটি আমরা বাসায় বা অফিসে ব্যবহার করে থাকি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাকের চোখ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই ওয়াল মাউন্টেড টপ হ্যাঙ্গারটি বা ওয়াল মাউন্টেড প্লান্ট হোল্ডারটি আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটি আমরা খুব সহজে আমাদের ডিজাইন মতো দাগ দিয়ে রেখেছি, সেই ডিজাইন ওয়াইজ আমরা হচ্ছে কেটে নিচ্ছি। আমরা জাস্ট এটাকে কাটবো এবং এটাকে লাগিয়ে আপনাদেরকে কাটার পরে যেই রাফ এরিয়াগুলো আছে, এই রাফ এরিয়াগুলো আপনারা দেখতে পারবেন। আমরা এটাকে ঘষে পরিষ্কার করে দেব। খুব সহজে আমরা আজকে তৈরি করব এটি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখানে আমরা আরেকটা ডিজাইন করব, তার জন্য আমরা হচ্ছে কর্নারটাকে রাউন্ড করে নিচ্ছি। পেন্সিল দিয়ে হচ্ছে আমরা এটাকে রাউন্ড করব এবং রাউন্ড করার পরে আমরা হচ্ছে রাউন্ডভাবে এটাকে কেটে দেব। আমরা জিগস মেশিনের সাহায্যে কাটছি, আপনারা চাইলে যে কোনো কিছুর সাহায্যে কাটতে পারেন। জি, আমাদের কাটা হয়ে গেছে। এটাকে আমরা হচ্ছে এবার পরিষ্কার করে নেব। গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে ঘষে এটাকে সবগুলো সাইড, যেই কয়টা আমরা কাটলাম সবগুলোকে আমরা পরিষ্কার করে নেব। খুব সহজে পরিষ্কার করে নিচ্ছি আমরা এটি। আমরা টোটাল টপ হ্যাঙ্গার বা টপ হোল্ডার বানাবো হচ্ছে তিনটি, যার জন্য আমরা আমাদের জিনিসটা হবে হচ্ছে এরকম। তো আমরা এটাকে স্ক্রুর সাহায্যে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আঠার সাহায্যেও লাগাতে পারেন, যেহেতু এখানে একটা গাছ বা একটা টপ থাকবে তো মোটামুটি স্ট্রং হওয়ার প্রয়োজন আছে, তাই আমরা হচ্ছে স্ক্রুটাই প্রেফার করলাম। এটা লাগালেই আমাদের তৈরি হয়ে যাবে এটি। আমাদের তৈরি হয়ে গেছে এটি। একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে বর্তমান বন্যা পরিস্থিতিতে আমরা সবাই অনেক আতঙ্কিত, তো সবাই সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলাও আপনাকে সাহায্য করবে। তো আজকে তার বিপদ এসেছে, কালকে আপনারও আসতে পারে। সো সবাই সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন। ধন্যবাদ।